যারা নিবন্ধিত আছেন তাদের প্রত্যেকেরই আমাদের যে সম্মিলিত আজকে আমরা হয়েছি এবং আপনাদের স্বার্থেই আজকে সম্মিলিত হয়েছে, বৃহত্তম স্বার্থে। এবং ৯ই নভেম্বর আমরা কিন্তু সম্মিলিত ঐক্যজোটের মাধ্যমে আন্দোলনের ডাক দেওয়া হচ্ছে। সুতরাং আপনারা আর দ্বিধাদ্বন্দ্ব করবেন না, সেখানে সবাই মিলে সমবেত হন এবং আন্দোলন সফল করে নিয়োগ নিশ্চিত করে বাড়ি ফিরেন। স্থান অবশ্যই পরে জানানো হবে। সকলকে ধন্যবাদ।
এই যে আজকের যে সমঝোতা মিটিং এর মানে সাকসেস, সফলতা, তার পেছনে যে অক্লান্ত পরিশ্রমে যে কারিগররা ছিলেন, আমরা চাইবো তাদেরকে আপনাদের সামনে উপস্থিত করার জন্য। কারণ নেপথ্যে যারা কাজ করে তারা নেপথ্যে থেকে যায়, তাদের সে পরিশ্রম কখনোই সামনে আসে না। তা আমি এই দায়িত্বভারটা দিচ্ছি কামাল ভাইয়ের হাতে। কামাল ভাইয়ের জন্য তার যে সহযোদ্ধারা ছিলেন আজকের এই সুন্দর একটা মোমেন্ট তৈরি করবার জন্য তার সমস্ত টিমদের নিয়ে আমাদের সামনে আসবেন এবং তাদের কাছ থেকে আমরা আজকে তাদের সংক্ষিপ্ত একটু একটু কথা শুনতে চাই। এই যে সমন্বয়টা করলেন, তারা নিশ্চয় বাধার সম্মুখীন হয়েছেন, আমরা বাধা শুনবো না। আজকে তাদের ভেতর যে সফলতার যে জয়ধ্বনিটা আছে সেটা আমরা জানতে চাই। হ্যাঁ কামাল ভাই,
ধন্যবাদ ম্যাডামকে। আসলে উনি আমাদেরকে জোর দিয়েছে, এর জন্য আজকে ভালো লাগছে।
আপনার একটু সামনে আসেন।
প্রথমে আমি বলি, আমরা এক বাক্যে শেষ করি, সত্যি অনেক পরিশ্রম করছি।
কারা ছিলেন আপনারা একটু সামনে আসেন।
তার মধ্যে এখানে আমাদের এক ভাই নেই, আমি তার নামটা অত্যন্ত শ্রদ্ধা করে স্মরণ করতেছি। মানে তিনি মানে পৃথিবীতে আছেন, পৃথিবীর বাইরে যায় নাই, এখানে নেই। তিনি খুবই অক্লান্ত পরিশ্রম করেছে। আমরা তিনজন ব্যক্তি, চারজন, তার মধ্যে মিজান ভাই, উনি হয়তো আমার কথা শুনতে পাচ্ছে, অত্যন্ত মানে পরিশ্রম করছে বিভিন্ন গ্রুপ থেকে বিভিন্ন ভাবে অনেক লাঞ্ছিত বঞ্চিত। উনি তো আমাকে বারবার বলতো যে ভাই ফুটবলের মতো আমাকে গড়াচ্ছে, যে ধৈর্য ধরেন, যদি আমরা সাফল্য আনতে পারি। আমার এই মিজান ভাই আজকে আমাদের কাছে নাই, উনি হয়তো দূর থেকে শুনবে। অত্যন্ত পরিশ্রম করেছে। দ্বিতীয় পর্যায়ে আমি ছিলাম, আমার সিরাজ ভাই ছিল এবং আমার আয়ুব ভাই ছিল। পরে আমি আস্তে আস্তে কিছু ব্যক্তিকে আমি নিজে ইনক্লুড করেছি, কুদ্দুস ভাই, শাহ আলী ভাই এবং আমার হাতিমি ভাইকে। হাতিমি ভাই এখানে নেই, আব্দুর রহিম আকন ভাই। এই যে আমরা সাতজন বর্তমানে, এরা আমরা সমঝোতায় অত্যন্ত মানে পরিশ্রম করে আজকে আপনাদেরকে এই যায়। এটা কিন্তু আজকালের আপনাদের ফল না, এই ফল কিন্তু দীর্ঘ 3 মাস ধরে আমরা এটার জন্য যুদ্ধ করতেছি। খুবই ভালো লাগতেছে এই যে আজকে আপনারা এক কাতারে আসতে পারছেন। ধন্যবাদ। এ বিষয়ে একটু 1 মিনিট কথা বলার সুযোগ করে দিচ্ছি আমি সম্মানিত আব্দুল কুদ্দুস ভাইকে।
আপনার কাছে যায় নাকি?
আমার কাছে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ১ থেকে ১২তম বৈধ নিবন্ধনধারী ভাই এবং বোনেরা, আপনারা দীর্ঘদিন জানেন যে আমাদের ভাই এবং বোনদের ভিতরে বিভিন্ন রকমের গ্রুপ সৃষ্টি হয়েছিল। আমরা ৬-৭ জন ভাই অক্লান্ত পরিশ্রম করছিলাম এবং চেষ্টা করেছিলাম যে আমাদের সকল গ্রুপ যেন আমরা একত্রিত হতে পারি, এবং আমরা রাত ১টা ২টা ৩টা পর্যন্ত মিটিং করেছি যে সবাইকে কেমনে একত্রিত করা যায়। তো আজকে এতই ভালো লাগছে যে আজকে সকল গ্রুপকে আমরা একত্রিত করতে সফল হয়েছি, সক্ষম হয়েছি এবং সবাই এক কাতারে এসে দাঁড়িয়েছে। আসুন আমরা এভাবেই ৯ তারিখে মাঠে ঝাঁপিয়ে পড়ি, আন্দোলন করি, আন্দোলন করার মতো করি, মাঠে দাঁড়াই। এরপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান তো আমাদেরকে সফলতা দান করবেন। এবং আজকের এই সমন্বয়ক ৭ জন যারা আমরা অক্লান্ত পরিশ্রম করেছি, আমি আমার ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই এবং সকলকে যেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন চাকরির ব্যবস্থা করে দেন সেই দোয়া করেই, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ আয়ু কামনা করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ কুদ্দুস ভাইকে। আমি এ পর্যায়ে ১ মিনিট এক সেন্টেন্সে আমাদের সামনে কথা বলবেন সিরাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম। ১ থেকে ১২তম নিবন্ধনধারী নিয়োগ বঞ্চিত শিক্ষক স্যার এবং ম্যাডামদেরকে, আপনারা জানেন আমরা ইতিমধ্যে সবাই একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি। আমাদের আগামী ৯ তারিখে ৯ নভেম্বর ২০২৫ সালে যে আন্দোলনের ডেট ঘোষণা হয়েছে, এখানে আপনারা দলমত নির্বিশেষে সবাই এসে আমাদের সাথে শরীক হয়ে আমাদের দাবি আদায় করে নেবেন। এখন একটা কথা মন ভরে বলতে ইচ্ছা করতেছে যে আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আর রিজিক আল্লাহর হাতে। উনি চাইলে আমাদের এই শ্রম এই সার্থক করতে পারে, আমাদের এই কার্যক্রম সফল করতে পারে। তবে একটা জিনিস ভালো লাগতেছে যে আমরা সবাই একসাথে এসে আমরা একসাথে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা জোরালো আন্দোলন করব এবং আন্দোলনের মাধ্যমে আমরা দাবি আদায় করে নিব ইনশাল্লাহ। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য শুধুমাত্র তার আবেগটা প্রকাশ করবে আয়ুব ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আজকের যে সফলতার মিটিং, আসলে এটা দীর্ঘদিনের পরিশ্রমের ফল। আসলে এটা একদিন দুই দিনের সফলতা আমরা পাই নাই। দীর্ঘ 3 মাস ধরে আমরা অক্লান্ত পরিশ্রম করে ফাইনালি আমরা একটা ঐক্যমতে পৌঁছাতে পারছি। সবাই একতাবদ্ধ হয়েছি, সবাই আমরা এক কাতারে দাঁড়াইছি, সবাই আমরা সম্মিলিতভাবে 9 তারিখে আন্দোলনে যোগদান করব ইনশাল্লাহ। সফলতা আমাদের নিশ্চিত, আসবেই আসবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ এখানে সবাই আসার জন্য এবং ধৈর্য সহকারে সবাই মিটিংটা সফল করার জন্য সবাইকে আবারও ধন্যবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখছে না না, আকল ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
আরে ভাই, ভাই ভাই ভাই,
বাংলাদেশের সকল নিবন্ধনকারীর কাছে একটা বার্তা দিতে চাই, আগামী ৯ নভেম্বর ২০২৫ সালে যে আমাদের আন্দোলন হবে, আমরা সমঝোতা হয়েছি, এই আন্দোলনে সবাই যুক্ত হবেন। আর বিশেষ করে সবার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি, আমি একটা জোরাল সবার কাছে একটা ক্ষমা চাচ্ছি যে আমি একটা খারাপ ভাষা বলছি সবাইকে, আমাকে সবার দিল থেকে ওই ভাষাটার জন্য সবাই ক্ষমা করে দেবেন। এবং আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি যে আমি একটা দুর্ব্যবহার করছি, সবার কাছে ক্ষমা চাচ্ছি, ওই দুর্ব্যবহারের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। আর বিশেষ করে আমাদের রথিয়াপা আছে, রথিয়াপা একজন ভালো মাঠ পর্যায়ের লোক, বিশেষ করে আমরা তাকেও আমরা আন্দোলনে চাই। আমার এই বার্তাটা জানাও রথিয়াপা দেখে, ঠিক আছে। এবং শাহনাজ পারভিন জনি, তার নাম অনেক জায়গায় উঠে নেই মনে হয়, শাহনাজ পারভিন জনি, রথি আপা, এরা কিন্তু আমার সাথে আন্দোলনে ছিল। তারপর শারমিন আপা, আমাকে যখন পুলিশ টেনে নিয়ে যাচ্ছিল তখন কিন্তু তারাই আমাকে রক্ষা করছিল। অবশ্যই তাকে মাঠের সামনে তাদেরকে দেখতে চাই। রথি আপা, শাহনাজ পারভিন জনি আপা, শারমিন আপা, আরো অনেকের নাম আমার মনে নাই, এজন্য মেনশন করলাম না। এবং আমার দুর্ব্যবহারের জন্য সবাই আমাকে ক্ষমা করবেন। ধন্যবাদ। সারা বাংলাদেশের নিবন্ধনধারীদেরকে বলছি, আগামী ৯ নভেম্বর ২০২৫ সবাই আন্দোলনে যুক্ত হবেন। ধন্যবাদ। ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের জয় হোক।
ধন্যবাদ আব্দুর রহিম আকনকে। আমি এক মিনিট আমার ব্যক্তিগতভাবে এক মিনিট একটু কথা শুনবেন, সেটা হচ্ছে।